Your baby is on the way.
Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার পুরোনো দিনের নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল আমাদের বাসায় Gender Reveal Party. সেই ভিডিওটি অনেকদিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ সময় ব্যস্ততার কারণে আসলে ভিডিওগুলো এডিট করা হয়নি। এখন একটা একটা করে এডিট করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালে উঠেই এই যে রান্না শুরু হয়ে গেছে। প্রথমে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো ধুয়ে রেখেছিলাম, লবণ হলুদ মেখে নিচ্ছি, ভেজে নেব। আর বিদেশ বাড়িতে আসলে সব আয়োজন নিজেদেরকেই করতে হয়, রান্না থেকে শুরু করে ডেকোরেশন সবকিছু নিজেরাই করছি। অন্যদেরকে বললে হয়তো হেল্প করতো, কিন্তু সবাই তো সবসময় ব্যস্ত থাকে কাজ নিয়ে, এজন্য আর কাউকে বলা হয়নি। আমরা নিজেরাই চেষ্টা করছি, যতটুকু পারি ততটুকুই করবো আর কি। এখানে হয়তো রেস্টুরেন্টে অর্ডার করলে খাবার বাসায় দিয়ে যেত, কিন্তু নিজে হাতে করে মানুষকে খাওয়ানো বা নিজেরা খাওয়ার যে মজা সেটা হয়তো রেস্টুরেন্টের খাবার থেকে পাওয়া যাবে না। তো কষ্ট হলেও নিজেরাই আসলে রান্না করার চেষ্টা করি সব সময়। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছের ভুনা রান্না করছি, ডিমের কোরমা করছি। আসলে সব রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলোই ছোট ছোট ভিডিও আকারে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর যখনকার ভিডিও শেয়ার করছি তখন তো আমার বেবি হয়নি, তখন তো আমার 8 মাস চলছিল। আর এখন যখন আমি ভিডিও এডিট করছি অলরেডি আমার মেয়ে কথা বলা শুরু করেছে আর কি। তার কথা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন, সে চিৎকার দিচ্ছে। তো তার জন্য আসলে ভিডিও এডিট করাও সময় হয়ে ওঠে না, সে ঘুমায় না, অল্প একটু ঘুমায় উঠে যায়। তো ভাবলাম এখন থাক, সে খেলা করছে, আমি একটু ভিডিও এডিট করি যেগুলো ভিডিও করা আছে। তো কাল রাতে যেই ডেকোরেশনের একটু অংশ করে রেখেছিলাম, তো বাকিটুকু আজকে যে করা হচ্ছে। তো ফাইনালি যতটুকু সম্ভব হয়েছে সে অনুযায়ী, জানি না মানে কেমন হয়েছে। এই যে ডেকোরেশন সিম্পলভাবে করার চেষ্টা করেছি। আসলে আমাদের প্ল্যান ছিল অন্যরকম, কিন্তু সেটা তো আসেনি অনলাইন থেকে। তো যাই হোক, এভাবেই করলাম। তো ভালোই হয়েছে, খারাপ না ডেকোরেশনটা। আর রান্না করেছিলাম এখানে সাদা ভাত, খাসির মাংস ছিল, মুগ ডাল মাছের মাথা দিয়ে ছিল, ডিমের কোরমা, মাছের ভুনা ছিল, এখানে দুই রকমের ভর্তা ছিল, এটা একটা আপু নিয়ে এসেছিল। আর আমি করেছিলাম কালো জিরা ভর্তা, করেছিলাম বেগুন ভাজি, এখানে সালাদ ছিল, এখানে ছিল আলু ভর্তা, তারপরে ছিল রাজমা ভর্তা। তারপরে এক এক করে গেস্ট চলে এসেছে। আমার রান্না কমপ্লিট, ওদিকে সাজিয়ে দিয়েছি, আর গেস্টরাও এদিকে চলে এসেছে। তো আসার পরে এই যে একটা ভাইয়া আমাদের যে টেবিলটাতে আর কি কেক কাটা হবে সেটাতে একটু ডেকোরেশন বাকি ছিল। ডেকোরেশন বলতে টেবিলের যে পেপার সেটা পারা হয়নি, তো সেটা তিনি হেল্প করছে। আর এই যে সবাই এসে এখানে গল্প করছে আর এক রুমে, আপুরা আর ভাইয়ারা তো ওই রুমে।
আর যারা বাকি ছিল তারাও এক এক করে আসছে। এই যে আরেকটি আপু চলে আসলো। তো এখন গল্প হচ্ছে, একটু পরে কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে ফটোশুট হবে, অনেক কিছুই হবে আর কি। তো যাই হোক, ভালোই লাগছে। বিদেশ বাড়িতে আসলে কোনো কিছু আয়োজন করা একটু কষ্টকর হলেও তারপরে কিন্তু ভালোই লাগে। অনেক মানুষজন একসাথে হওয়া যায়, আড্ডা দেওয়া যায়, গল্প করা যায়। তো এই যে কেক সাজিয়ে নিয়েছি, এখন সবাই মিলে একটু ফটো সেশন চলছে আর কি। প্রথমে মেয়েদের পালা। এই যে সবাই মিলে অনেক মজা করছি। তো সবাই চশমা নিয়েছে আর কি। আর আমি তো যেহেতু মা, আমি মম নিয়েছি। তো এবার ছেলেদের পালা, এই যে মম ড্যাড আর সবাই মিলে অনেক মজা করছে। তো সবাই মিলে ছবি তোলা শেষ হলো, এবার বাচ্চাদের নিয়ে ছবি তোলা হচ্ছে। বাচ্চাদের নিয়ে ছবি তোলা শেষে আমরা কেক কাটবো।
On the way. Your baby is on the way. Is on the way <laughs> to us. Clap. Yay.
তো কেক কাটা শেষে প্রথমে মাকেই খাওয়ানো হচ্ছে। তো কেকটা একটা অ্যারাবিশ দোকান থেকে নিয়েছিলাম। কেকটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, আমার তো অনেক ভালো লেগেছিল। আমি পছন্দ করেই কেকটা কিনেছিলাম। তো এই যে ছবি তোলা হচ্ছে, সবাই অনেক মজা করছে। আমি একবারে অনেকগুলো কেক মুখে নিয়ে নিয়েছি। এখন বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। আসলে খুবই মজা হয়েছে। তো আমি এই যে কেক নিয়ে বসে আছি, খাইয়ে দিব এই জন্য। তো বাচ্চার বাবাকে আর কি খাওয়ানো হবে এবার। তারপরে বাচ্চার বাবা ওদিকে খাওয়াচ্ছে বাচ্চাদের। তো আমি কেক নিয়ে বসে আছি। শেষমেশ এই যে আমি এক আপুকে বলছি ছবি উঠান, তো ছবি উঠানো হচ্ছে প্রথমে। আসলে এই মুহূর্তটা অনেক মজার ছিল। তো এখন ভিডিও এডিট করতে গিয়ে অনেক হাসি পাচ্ছে আর কি। তাই আমি বলছি আমাকে একটু খাইয়ে দাও, আমি ছবি তুলি, এভাবে আর কি খুব মজা করছিলাম। তো এই যে ডেজার্ট আইটেমে ছিল মিষ্টি, দই, তারপরে ছিল আর কি কেক। এখন এই যে সবাই মিলে খাওয়া দাওয়া চলছে, এরপরে ডেজার্ট খাওয়া হবে, তারপরে সবাই মিলে গল্প আড্ডা, এই তো। তো আমি যেখানে ভিডিও করছিলাম, এই আপু ভাবছিল ছবি উঠাচ্ছি, তো বলছে আমাদের একটু ভালো করে ছবি উঠাও। আমি বলছি না, আমি তো ভিডিও করছি। পরে হাসছে আর কি। আমাদের সবার তো খাওয়া শেষ হয়ে গেছে। এখন শেষে দিদি আর দাদা আসলো আর কি, একটু লেট করে এসেছে, তাদের অন্য কোথাও একটা ইনভাইট ছিল, তো সেখান থেকে তারপর এখানে এসেছে। তো সবার খাওয়া দাওয়া শেষে এখন গল্প হচ্ছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও।